হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এবারে দুইটি মুরগি বাচ্চা ফুটিয়েছে। এখন যে মুরগিটি দেখছেন এটিকে 9টি ডিম দেয়া হয়েছিল, তার মধ্যে থেকে এটি 8টি ডিম ফুটিয়েছে। যেহেতু আমাদের খামারটা ছাদের উপর, তাই এখানে মশাও অনেক বেশি, আর শীতকালে তো মশার উপদ্রব একটু বেশিই থাকে। এই শীতের সময় আমাদের কিছু মুরগির পায়ে মশা কামড় দিয়েছিল, যার কারণে প্রায় 5-6টা মুরগি মারা গিয়েছে। এর মধ্যে থেকে এই একটাই মুরগি বেঁচে আছে, কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে। এই মুরগিটিকে 12টি ডিম দেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে 9টি ডিম ফুটিয়েছে। ভিডিওটি হচ্ছে সকালের, আমরা মাত্রই মুরগিদের খাবার দিতে এসেছি। আজকে আম্মু পালং শাক আর অল্প ধান মিক্স করে মুরগিদের খেতে দিয়েছে। আমাদের মুরগিগুলো শাক বেশি পছন্দ করে, তাই দেওয়ার সাথে সাথেই তারা সব খেয়ে ফেলে। এখন তো গরমকাল চলে আসছে, আর ছাদের উপর কড়া রোদ, এতে মুরগিদের পানির তৃষ্ণাও বেশি লাগে। তাই আমরা যে তিন বেলা খাবার দিই, তখন খাবারের সাথে সাথে একেবারে বেশি করে পানিও দিয়ে দিই। তাহলে আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।